ফ্লেকভি ষাঁড় বাচ্চা, আসলে ফ্লেকভি অনেকেই দেখায়, আপনার আমিও দেখাচ্ছি ভাই। যাকে 100 যে ফ্লেকভি বলে এটা হলো সে জাতীয় ভাই ফ্লেকভি। মাথাটা একবার ছোট ফুটবলের মতন এবং রেড কালার ভাই, চারটা পাও খুর একবারে সাদা, নেসটাও দেখেন সাদা, মাজাটা কতটা ভারী। যাকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম সাইদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাঈদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা।
আজকে তো সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দেখছি,
জি ভাই, আমি মূলত ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি। কালেকশনটা অল্প, তবে আল্লাহর রহমতে একটু পার্সেন্টটা সবার সাথে একটু ভিন্ন কোয়ালিটি এবং জাতমানের দিকেও একটু শ্রেষ্ঠ। আর সবাই জানে আবু সাঈদ ভাইয়ের গরু এমনি 10 টাকা বেশি, আমিও স্বীকার করি ভাই দাম 10 টাকা বেশি। খারাপ জিনিস কখনো আমি সংগ্রহ করি না ভাই, যেটা আমার পছন্দ হয় না সেটা কখনোই সংগ্রহ করি না ভাই।
তো জাতমান হিসাবে ভালো পার্সেন্টের কালেকশন থাকে।
হ্যাঁ, জাতমানের দিকে শ্রেষ্ঠ এবং আল্লাহর রহমতে অনেকেই এখনকার যে বর্তমান যে সুযোগ, প্রচুর বিজ্ঞাপনের মাধ্যমে গরু বাছুর বিক্রি করে। আজ পর্যন্ত এ পর্যন্ত আপনিও নিজেও করতে পারবেন না আবু সাঈদ ভাই এত বিজ্ঞাপন দিয়ে গরু বিক্রি করে ভাই, এ ফ্রি ও ফ্রি, আজ পর্যন্ত আমার কোনো সময় দেখেননি ভাই। আর ভালো জিনিস কোনো সময় বিজ্ঞাপন চলে না, আল্লাহর রহমতে যেভাবে চলে আসছে ইনশাল্লাহ আমিও আশা করি এভাবেই ভবিষ্যতে চলবে দাদা।
আচ্ছা সাইদ ভাই, চলেন যে ষাঁড় বাচ্চাগুলি ও বকনা বাচ্চা রয়েছে আমরা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখান ভাই।
সাইদ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা,
ভাই এটা একটা সাইওয়াল বাচ্চা, কালারটা একদম ব্ল্যাক কালার আছে, ঠিক আছে ভাই। এনা ডবল বডির বাচ্চা ভাই, এ বাচ্চাটার গঠনটা দেখান, খুব সুন্দর কালার প্রিন্টটা, নাভি কম্বল চুটটা পর্যাপ্ত পরিমাণ, ডবল বডির বাচ্চা ভাই। বাচ্চাটার বয়সটা 12 প্লাস ভাই, খুবই সুন্দর বাচ্চা ভাই, চমৎকার কালার প্রিন্টটা,
তাহলে বয়সটা হবে 12 মাস প্লাস।
12 প্লাস ভাই। জি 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 ভাই, 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলবো দাদা।
এক নম্বরে ষাঁড় বাচ্চার দামটা কেমন রাখছেন? আচ্ছা বন্ধুরা দেখলেন এক নম্বর ষাঁড় বাচ্চা, চলুন দুই নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপর দামটা একসাথে শুনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপর দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই, দর্শকের দেখান, ডবল বডির বাচ্চা ভাই, কালার প্রিন্ট মানে অসাধারণ ভাই। চোটটা দেখেন এখনই বাঘ হয়ে গেছে। এটারও বয়সটা 12 প্লাস ভাই।
আচ্ছা গ্রোথ ভালো আছে।
এটা মাছের কামড় নাই ভাই, খুব সুন্দর একদম টকটকে কালার প্রিন্ট, মাজাটা দেখেন কতটা ভারী ভাই।
তাহলে দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা হবে 12 মাস প্লাস।
এটা 12 প্লাস ভাই। জি জি।
তো সাইদ ভাই, এক নম্বর আর দুই নম্বরের সঙ্গে দামটা কেমন রাখছেন?
এই দুইটা বাচ্চা ভাই কোনো দর্শক ভাইলে একবার সীমিত দাম রাখছি হচ্ছে 1,90,000 টাকা ভাই।
বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর এই দুটা ষাঁড় বাচ্চার দাম একসঙ্গে 1,90,000।
90,000 টাকা ভাই। এত খানিয়ালা ভাই, মনে হচ্ছে ঘাস মাস মনে হচ্ছে সিঁড়ি খাচ্ছে।
তারপর 3 নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা 100 গির বাচ্চা ভাই, যেমনি নাভি কম্বল ভাই, চোট এবং বাচ্চার চারটা পা এবং হাইট, এটার বয়সটা আনুমানিক 12 মাসের মতন ভাই, 12 প্লাস হবে আশা করা যায়।
সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন,
একদম চমৎকার ভাই, কালার প্রিন্ট 100-100 বাচ্চা ভাই,
নাভি কম্বলটা অনেক ভালো আছে দেখছেন,
অনেক সুন্দর ভাই। দর্শক খালি বডিটা দেখেন যে কত বড় বডি বাচ্চা, ডবল বডির বাচ্চা।
লম্বা চড় আছে, আর বিগ সাইজের ষাঁড় হবে আশা করা যায়।
জি ভাই, এটা দর্শক দেখলে বুঝতে পারবে।
আর 3 নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়সটা 12 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই, প্লাসে হবে ভাই। খুব চমৎকার বাচ্চা, 2025 সালের জন্য একবারে পারফেক্ট।
দামটা কেমন রাখছেন?
এটা দাম চাইলে অনেক টাকা ভাই, এটা সীমিত দাম রাখছে, এটা 1,05,000 টাকা ভাই।
আচ্ছা, 3 নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম 1,05,000।
জি জি, 1,05,000 টাকা।
তো এই বাচ্চা মাশাআল্লাহ 4 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। সাইদ ভাই, 4 নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা ফ্ল্যাগ ষাঁড় বাচ্চা। আসলে ফ্ল্যাগ অনেকেই দেখায়, আপনার আমিও দেখাচ্ছি ভাই। যাকে 100 যে ফ্ল্যাগ বলে, এটা হলো সে জাতীয় ভাই ফ্ল্যাগ। মাথাটা একবার ছোট ফুটবলের মতন এবং রেড কালার ভাই, চারটা পাও খুর একবারে সাদা, নেসটাও দেখেন সাদা, মাজাটা কতটা ভারী। যাকে 100 কোয়ালিটি ফ্ল্যাগ ষাঁড় বাচ্চা বলে, এটা হলো সে 100 কোয়ালিটি ফ্ল্যাগ ষাঁড় বাচ্চা ভাই।
বয়সটা কেমন হবে সাইদ ভাই?
ভাই এটা আনুমানিক 10 মাসের মতন কিনা জিনিস। আর গর্দানটা দেখেন অসাধারণ ভাই।
আনুমানিক 10 মাস হবে।
জি জি
দামটা কেমন রাখছেন?
ভাই, এটার দাম অনেক টাকা, তারপর আর কি বলি ভাই, এটার দাম চাচ্ছি 1,25,000 টাকা ভাই, একদম সুপার কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা বন্ধুরা, 4 নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম শুনেন 1,25,000।
জি জি ভাই, 1,25,000 টাকা এটার দাম।
দাম দর তো করতে পারবে নাকি?
জি জি ভাই, আমি করতে পারবো ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ 5 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
জি ভাই।
সাইদ ভাই, 5 নম্বরের বকনাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা ইন্ডিয়ান 100 গির বাচ্চা। বাচ্চার মাথা শেপটা দেখান, আসলে গিরের যে বৈশিষ্ট্য এগুলো দর্শকের তুলে ধরেন। কানটা দেখছেন একবারে চটা চটা কান, মাথাটা কল একবারে ছোট, কালার প্রিন্টটা খুব সুন্দর, লাল টকটকা ভাই। আসলে বৃষ্টির কারণে অনেকটা হয়তো বোঝা নাও যেতে পারে, তারপর গোটা বডিটা দর্শকের দেখান তাহলে বুঝতে পারবে ভাই। আর এত শান্তশিষ্ট ভাই, আর চামড়া নিচের চামড়ায় দেখেন একবারে পঞ্চের মতন বেকায়দা, ডবল বডির বাচ্চা
আচ্ছা, পোলান পোলান ঠিক আছে না?
একবারে ভাই। চারটা নিবুল চার জায়গায় দেখেন এখনই থমথম থমথম করে দেখছেন, জায়গা কত, পর্যাপ্ত পরিমাণ জায়গা ভাই।
আচ্ছা ঠিক আছে, নিবুল চারটা আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন, শান্ত স্বভাবে দেখা আছে।
আর খুব শান্তশিষ্ট দেখেন, সারাদিন টানলেও কোনো কিছু পাবেন এগুলো ভাই।
5 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে? তো
ভাই এটার বয়সটা 9 মাসের মতন দাদা।
9 মাস হবে আনুমানিক।
জি জি জি
তো 5 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
ভাই, 5 নম্বর আর 6 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলবো দাদা।
6 নম্বরটা কি বকনা?
জি ভাই, দুইটাই গির বাচ্চা ভাই।
আচ্ছা বন্ধুরা দেখলেন 5 নম্বর বকনা, চলুন 6 নম্বর বকনাটা দেখি, তারপরে একসঙ্গে দামটা শুনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখেন
হ্যাঁ মাশাআল্লাহ 6 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। 6 নম্বরের বকনাটার জাতমান বয়সটা?
ভাই, এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা, 100 যাকে গির বাচ্চা বলে সে জাতীয় বাচ্চা ভাই। মানে সুপার করে লাল টকটকা পিন, মাথার শেপটা দেখেন একবারে ফুটবলের মতন ছোট, কানগুলো একদম বাঁশের পাতার মতন চিকন ভাই। ডবল বডির বাচ্চা, খুব চমৎকার বাচ্চা ভাই, নাভি কম্বল অসাধারণ দাদা।
নাভি কম্বলটা দেখেন,
বেকায়দা ভাই। এ দেখেন না, আর এ দেখেন দুধের থুপ না এখনই যায়, আর কাগজের মতো ওলান টানতে হবে দাদা। দেখছেন পর্যাপ্ত পরিমাণ জায়গা, ডবল বডির বাচ্চা, বাচ্চাটা দেখেন
ওলানের জায়গা আছে আর কি। ঠিক আছে না নিপেল চারটা?
একদম চারটা নেবল, চার জায়গায় অনেকটা সোপ। আর এই দেখেন এত শান্ত ছিল দেখেন, এই দেখেন বাইরের থেকে কাগজের মতো ছিটতেছি দাদা, বেকায়দা।
আচ্ছা, নিপল চারটা ঠিক আছে, আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন।
এই দেখেন জায়গা কি ভাই।
6 নম্বরের বকনাটা বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়সটা আনুমানিক 8 মাসের মতন ভাই।
আনুমানিক 8 মাস হবে।
জি জি, 8 মাস, 8 মাস।
তো সাইদ ভাই আগে দেখেছেন 5 নম্বর বকনা, এটা 6 নম্বর বকনা, একসঙ্গে দামটা কেমন রাখছেন?
জি জি ভাই, এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে দাম রাখছি 1,55,000 টাকা ভাই।
বন্ধুরা শুনেন, 5 নম্বর বকনা আর এই 6 নম্বর বকনা একসঙ্গে 1,55,000।
জি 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 ভাই, 1,55,000 টাকা।
মাশাআল্লাহ, 7 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন সাইদ ভাই। 7 নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটা একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটার গেট আপটা দেখেন, মাথাটা হ্যাঁ একবারে ছোট।
ক্রস ব্রাহ্মা।
আর ক্রস ব্রাহ্মার একটা বৈশিষ্ট্য এগুলো আছে, কানগুলো দর্শক লক্ষ্য রাখতে হবে, চটা চটা বড় বড় কান হওয়া লাগবে দাদা।
আচ্ছা,
আর চুটটা দেখেন এখনই ছোট কাল থেকে বাঁক হয়ে গেছে। আর নাভি কম্বল তো পর্যাপ্ত পরিমাণ বোঝা যাবে না, ডবল বডির বাচ্চা, পাত পাতা অনেকটা মোটা মোটা ভাই,
ভালো গ্রোথ আছে, পাগুলো মোটা দেখছেন,
অনেক অনেক সুন্দর, লাল টকটকা প্রিন্ট, খুব সুন্দর চমৎকার কালার ভাই এটা।
সুন্দর কালার। আর বয়সটা কেমন হবে সাইদ ভাই?
ভাই এটা আনুমানিক কত হয়তো 6 মাস 7 মাসের মতো হতে পারে ভাই, কেনা জিনিস তো।
6 মাস বা 7 মাস আনুমানিক কেমন?
জি জি, আর এইগুলো ছোট থাকতে অনেক গ্রোথ হয়ে যায় ভাই।
সাইদ ভাই 7 নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই 7 আর 8 দুইটা বাচ্চার দাম একসঙ্গে বলবো দাদা।
8 নম্বরটা ষাঁড় বাচ্চা।
জি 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 জি,
বন্ধুরা দেখলেন 7 নম্বর ষাঁড় বাচ্চা, চলুন 8 নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপরে একসঙ্গে দামটা শুনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন
মাশাআল্লাহ, 8 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন সাইদ ভাই। 8 নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ামও পার্সেন্ট আছে, এনে একটা সাইওয়ালেরও পার্সেন্ট আছে, এনে একটা ফ্ল্যাগ বিরও পার্সেন্ট আছে, যৌথ পার্সেন্টের গরু।
আচ্ছা,
যাই হোক, এনার যথেষ্ট পরিমাণ পার্সেন্ট এনার মধ্যে আল্লাহ পাক দিছে। সবচেয়ে বড় কথা বাচ্চাটা অনেকটা হাইট এবং কালার প্রিন্টটা খুবই সুন্দর, খুবই।
লম্বা আকৃতির আছে।
আর এর চামড়া ভাই একবারে কাগজ, লোকে সবাই বলে কাগজ দেখায়, সেই কাগজ যেখানে ধরবেন সেখানে কাগজ ভাই। বাচ্চাটা খুবই মানে অনেকটা হাইট বাচ্চা হিসাবে ভাই, কালার প্রিন্টটা খুব সুন্দর চমৎকার দাদা।
8 নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়সটা?
ভাই এটার বয়সটা আনুমানিক 8 মাসের মতন, কিনা জিনিস ভাই, একটু কম বেশি হতে পারে দাদা।
আচ্ছা, তো সাইদ ভাই আগে 7 নম্বর ষাঁড় বাচ্চা, এটা 8 নম্বর ষাঁড় বাচ্চা, একসঙ্গে দামটা কেমন রাখছেন?
তবে জি জি, এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে একবার সীমিত দাম রাখছি ভাই 1,55,000 টাকা ভাই।
আচ্ছা বন্ধুরা শোনেন, 7 নম্বর আর এই 8 নম্বর একসঙ্গে 1,55,000।
তো জি জি, তবে বাচ্চার কালার প্রিন্ট খুব সুন্দর ভাই, চমৎকার।
দাম দর তো করতে পারবে নাকি?
এখানে অল্প সামান্য সম্মান করবো, আমাকে কিছু না ভাই।
দাম দর কিছুটা করে নিতে পারবেন। আর সাইদ ভাই সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দেখালেন, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চান?
দর্শকের একটা উদ্দেশ্য বলবো ভাই, 2 টাকা বেশি দিয়ে একটা জিনিস ভালো জিনিস কালেকশন করার চেষ্টা করেন, তাহলে ভবিষ্যতে লাভবান হবেন। আমার থেকে নেওয়া লাগবে এর কোনো বাধ্যতা, কোনো নিয়ম নেই। আপনি যেখান থেকে খুশি সেখান থেকে নেন, তবে ভালোটা একটু নেওয়ার চেষ্টা করুন, তাহলে ভবিষ্যতে লাভবান হতে হয়। সস্তার তিন অবস্থা, একই গরু মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা দাম করলে আপ ডাউন হয়। তাহলে কোনটা কোন জাত একটু মাথায় রেখে কাজ করবেন। আপনি যদি নিজে যদি নাও চিনেন, যে কোনো একটা ডাক্তারের সাথে পরামর্শ করে পরে কালেকশন করেন। যে বাচ্চাগুলো দেখালাম ভাই, আমার মনে হয় না এমন কোনো ডাক্তার কবিরাজ বলতে হবে আবু সাঈদ ভাই আপনার গরুটার এই যে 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 গরু যে কথাটা বলেছেন, যে এটা সাইওয়াল বলেছেন, এটা ব্রাহ্মার ক্রস, এটা গির বাচ্চা, এই গরু এই পার্সেন্টটা কম। আমার মনে হয় এমন কোনো ডাক্তার এখনো হয় নাই যে বলতে হবে আবু সাঈদ ভাই আপনার গরুর পার্সেন্ট কম। তবে একটা কথা বলতে হয় আবু সাঈদ ভাই আপনার গরুর দামটা হয়তো 10 টাকা বেশি। হ্যাঁ, আমি নিজেও স্বীকার করে 10 টাকা বেশি দিই ভাই আমি কিনছি।
সাঈদ ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।